ঢাকার উত্তরার বিমান দুর্ঘটনায় নিহত সখীপুরের মেহনাজ আফরিন হুমায়রার কবর জিয়ারত ও পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান। বিমান দুর্ঘটনায় সকল নিহত ও আহতদের পাশে বিএনপি থাকবে বলে মন্তব্য করেন তিনি। শুক্রবার 1 আগস্ট বিকেলে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত টাঙ্গাইলের সখীপুরের শিক্ষার্থী হুমায়রার পরিবারের সদস্যদের সমবেদনা জানানো শেষে তিনি একথা জানান। তিনি জানান, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় তারেক রহমানের নির্দেশে বিএনপি সার্বক্ষণিক সকল নিহতের পাশে দাঁড়িয়েছে। সখীপুরের হুমায়রা ও মির্জাপুরের তানভীর সহ বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের পাশে বিএনপি সবসময় থাকবে। এ সময় তিনি বলেন, ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান প্রশিক্ষণ দিচ্ছিল, এ নিয়ে বহু আলোচনা হয়েছে। এ ব্যাপারে সরকার তদন্ত কমিটি করে সিদ্ধান্ত নিবে পরবর্তী সময়ে এ ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান প্রশিক্ষণ চালানো ঠিক হবে কিনা। সমবেদনা শেষে নিহত শিক্ষার্থী হুমায়রার আত্মার মাগফিরাত কামনায় দোয়া পরিচালনা করেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। এ সময় টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল, জেলা যুবদলের সদস্য সচিব তৌহিদুল ইসলাম বাবু সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।